আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বর্তমানে প্রচুর সাপের উপদ্রব দেখা দিচ্ছে। এই সাপের ভেতর সবচেয়ে আতঙ্কের নাম রাসেল ভাইপার। ফেসবুকের কল্যাণে আমরা সবাই এখন এই সাপের সাথে পরিচিত। একসময় বিলুপ্ত এই সাপটি বর্তমানে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, বিশেষ করে নদী এলাকায় এ সাপ বেশি দেখা যাচ্ছে। আতঙ্কিত, তারপরও আমরা এটাকে স্বাভাবিক হিসেবে ধরে নিচ্ছি, কিন্তু এটা মোটেও স্বাভাবিক কিছু না। এটা ভারতের একটা চাল। তারা সবসময় আমাদের ক্ষতি চেয়ে আসছে। আমরা একটু পিছনে তাকালেই দেখতে পাব ফারাক্কা বাঁধের কাহিনী। যখন আমাদের প্রয়োজন তখন তারা বন্ধ করে দেয়, আবার পানি বেশি হয়ে গেলে আমাদের দেশকে বন্যায় ভাসিয়ে দেয়। এই বন্যার পানির সাথে তারা ইচ্ছা করে শত শত রাসেল ভাইপার সাপ আমাদের দেশে ছেড়ে দিচ্ছে। হঠাৎ করে কখনো একটা বিলুপ্ত প্রাণীর এভাবে বিস্তার লাভ সম্ভব নয়, তাই আসুন সময় থাকতে সচেতন হই, ভারতের চাটুকারিতা বন্ধ করি।